আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আসছি শোয়েব
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমরা আসছি শরিফ ফুড কোর্ট অ্যান্ড পার্কে।
ড্রিম হলিডে পার্কে। এখানে যে সামনে আছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে Shoaib food court and dream park.
এটা হচ্ছে কেরানীগঞ্জ খোলামুড়া এদিকে। তো আপনারা যারা আসতে চান তারা অবশ্যই যারা বাবুবাজার দিয়া বা পোস্তগোলা ব্রিজ দিয়ে আসবেন তারা কদমতলি চলে আসবেন।
পার্কে খাবারের দেওয়ার জিনিসপত্র। এই পাশে আছে আমাদের টিকিট কাউন্টার, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে টিকিট কাটতে হবে, তারপরে করতে
কদমতলি মোড়ে থেকে ওখান থেকে রিক্সা বা সিএনজি বা অটো যে করে বলে এখানে নিয়ে আসবে।
টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা।
আর যারা মোহাম্মদপুর থেকে আসবেন তারা আটি বাজারতে আসতে পারেন।
তারপরে চলেন আমরা ভিতরে যাই, দেখি।
আর টিকিট মূল্য, প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর যাদের ছোটো বাচ্চা তিন সাড়ে তিন ফুট পর্যন্ত এটা ফ্রি, এন্ট্রি ফ্রি, এদের টাকা লাগবে না। আর এখানে সবগুলো প্যাকেজগুলো দেওয়া আছে, কোন কোন প্যাকেজ আছে সব প্যাকেজগুলো দেওয়া আছে। তো এই হচ্ছে বাইরের দৃশ্য। তো চলুন আমরা ভিতরে চলি, ভিতরে দেখাই। ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে Sharif food court and dream park, এই হচ্ছে তাদের লোগো। তো ভিতরের পরিবেশ আমার কাছে সুন্দরই মনে হচ্ছে, গোছালো পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এখানে তো অনেকগুলো ফুড কোর্ট দেখা যাচ্ছে, মানে এখানে আর ভিতরে বোধ আরও আছে। এগুলো হচ্ছে ফুড কোর্ট। তো অনেকগুলো ফুড কোর্ট এখানে। আমার মনে হয় বাংলাদেশে কোনো রিসোর্ট বা পার্কে এতগুলো ফুড কোর্ট থাকে না, এই শরীফ ফুড কোর্টে যেগুলো আছে। তো এই এই হচ্ছে গেট দিয়ে ঢুকতেই এই যে বড় এরিয়াটা, এটাও ফুড কোর্ট। এখন তো যেহেতু আমরা তিনটে থেকে ঢুকছি এই জন্য এখনও বন্ধ আছে, তো আসরের পরে খুলবে আশা করি মনে হয়। আর এ হচ্ছে মেধা মেধা বিকাশ, মানে মেধা বিকাশ বলতে বোঝায় হয়তো এখানে কোনো অনুষ্ঠান হয়, মেধার কোনো অনুষ্ঠান হয়। এই পাশে হচ্ছে ওই যে কেসি গেট, এটা হচ্ছে পোল, যারা সুইমিং পুল করতে চান তাদের জন্য। আর পাশে আছে এইটা হচ্ছে রেস্টুরেন্ট, অনেক বড়। আর পাশে আরেকটা হচ্ছে ওয়েটিং বা বিয়ে শাদী বা কোনো পার্টি পার্টি অফিস যদি মানে পার্টি কারো কেউ যদি মনে করেন বিশ জন পঁচিশ জন পঞ্চাশ জন কোনো অফিসিয়াল ট্যুর প্যাকেজ নেন, তারাও এখানে অনুষ্ঠান করতে পারবেন, সেরকম ব্যবস্থা আছে। সাথে রেস্টুরেন্ট আছে, অনেকগুলো ফুড কোর্ট ভিতরে যেটা দেখলাম।
তো আমরা আপনাদের যে রাইডগুলো আছে সব সবগুলো আস্তে আস্তে দেখাবো। এখানে যতগুলো রাইড আছে। আর ওদের এখানে এই হচ্ছে বাচ্চাদের বাচ্চাদের অনেকগুলো রাইড আছে। এরা ভিতরে যেটা দেখলাম যে কাজ করতেছে, তবে বোধহয় আরও এরা এরিয়া বাড়াচ্ছে সম্ভবত। দেখলাম কিছু কাজ চলতেছে, এরিয়া বাড়ানোর পর হয়তো হয়তো এদের প্রাইসটা আরও বেড়ে যাবে। আর প্রত্যেকটা রাইডের সাথে প্রত্যেকটা রাইডের সাথে টিকিট কাউন্টার আছে, মানে এখান থেকে টিকিট কেটেই রাইডে উঠতে পারবেন। আর যে রাইডগুলো এগুলো বেশিরভাগই তিন চারজন হলে ছেড়ে দেয়। আর আপনারা যারা আসবেন ফ্যামিলি নিয়ে অবশ্যই অবশ্যই শুক্রবার আর শনিবার বাদ দিয়ে আসতে পারেন, কারণ শুক্রবার শনিবার একটু লোক বেশি থাকে, আর বাকি সময় লোক একটু কম থাকে মোটামুটি, তারপর থাকে। আর এখানে নামাজের ব্যবস্থা আছে, পুরুষের যেমন নামাজের ব্যবস্থা আছে, মহিলাদেরও নামাজের ব্যবস্থা আছে। এটা সুন্দর একটা।
এর মধ্যে হচ্ছে শরীফ ম্যাডামের যত কালেকশন সব কিছু এটাতে পাওয়া যাবে। তো দেখি কী কী কালেকশন, কালেকশনের রুমে ঢুকি, আপনাদেরকে সব দেখাবো। ভিতরে ছবি করা যাবে, ভিডিও করা?
এটা এইটু বন্ধ রাখতে হবে।
এখানে ভিতরে ভিডিও করা নিষেধ, যার কারণে আমরা দেখাতে পারতেছি না। তারপরে বাইরে থেকে যতটুকু পারি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। বাকি।
মোবাইল ক্যামেরা সাবধান, যাইতেছে, অনেক উপরে উঠতেছে। ঘোরা যায়।
ভাই রে ভাই, আমি তো কঠিন ভয় পাইছি ভাই। মারা একটা ভয়ঙ্কর রাইড। ভাই এরকম কিন্তু আরেকটা ভয় পাওয়ার জায়গা আছে ভাই,
কোথায়
ওই যে লম্বাটায় উঠবেন।
এসে বুঝাই দিব না।
ভাইয়া একটু এখানে আসেন, এখানে একবার বুঝাই দিলে।
রাইড চলাকালীন সময় সিট বেল্ট লক খোলা যাবে না, মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। ধন্যবাদ আপনাকে রাইড এনজয় করার জন্য।